আমরা আজকে হঠাৎ কুমিল্লার পথে রওনা দিচ্ছি। তো যাওয়ার পথে এখন একটু যাত্রা বিরতি, একটা মসজিদ নামাজকে, যেহেতু শুক্রবার নামাজ পড়বো।
والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي.
এখন যাত্রা বিরতি, আমরা আসছি হোটেল মায়ামি। এটা খুব বিখ্যাত একটা হোটেল, যারা চিটাগাং যায়, কুমিল্লা যায়, যাওয়ার পথে এটা আর কি রাস্তার মাঝখানে পড়ে। বিশাল হোটেল।
এই করতে বলে নি, খোলা নিয়ে এটা না বন্ধ দেখো তো। পিছনে আবার শাইন ভাই না, এর পিছনে একটা শাইন ভাই, এইটা বাড়লেই আমার গাছ টাছ পড়ে কি অবস্থা।
ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। অনেকদিন পর আসলাম, বাসায় কেউ থাকে না, বাড়ির গাছ টাছ ভেঙে গেছে, বাতাস টাতাস ঝরে।
কেউ থাকে না, বাসা একদম পুরা খালি। বিশাল বাড়ি, কিন্তু থাকার মানুষ নাই। এটা গ্যারেজ, এটা সার্ভেন্ট কোয়ার্টার। আরে জাম্বুরা হয়ে আছে, জাম্বুরা। দাদি, উনি আমার দাদি শাশুড়ি।
কি বলে? কি বলে? কি অবস্থা?
এটা হলো বাড়ির বাইরের সাইড, রাত্রেবেলা লাইট জ্বলে আছে, অনেক সুন্দর কালারফুল লাইট, এক একটা এক এক কালারের। অন্ধকার, রাত হয়ে গেছে, আমরা এখন ঢাকার দিকে রওনা দেব। তো কেউ থাকে নাই বাসায় আর কি, অনেকদিন পর ঘুরতে আসা এই আর কি। প্রচুর কাঁঠাল ধরছে, তো অন্ধকার হয়ে গেছে। এটা বাড়ির পিছন সাইড।